পাঁচশো আশি চাইছেন আপনি, সাড়ে পাঁচ।
জি জি জি
এর নিচে নামবেন না আপনি, গরু ফিরিয়ে নেবেন, তাও ভাঙবেন না।
গরু ফিরিয়ে নিতে হবে তাছাড়া নাই। গরুটার দাম দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা।
জি,
সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখেন আমার পিছনে ছোটখাটো একটা হাতি দাঁড়িয়ে আছে। আর মাত্র কয়েক ঘন্টা বাকি কুরবানি ঈদ, কিন্তু ভাই কিন্তু গরুটি বিক্রি করতে পারেনি। এর মতো দুঃখ কষ্ট মানে ছোঁয়ার জায়গা নাই। এত বড় একটা গরু ঘুরিয়ে নেওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। যাক ভাই কি যাক আলহামদুলিল্লাহ, গরু আমরা ভিডিও করার সাথে সাথে কাস্টমারকে পেয়ে গেছি। ভাই এতদিন ঘুমাচ্ছিল। ভাই গরুর দাম কত চাচ্ছেন বলেন?
গরুর দাম চাচ্ছে আপনার আছে
ছোট করে দাও, ছোট করে বড় করে গুলো কোনো হবো না।
পাঁচ লাখ আশি হাজার।
আমরা ভেঙে দিচ্ছি পাঁচ লক্ষ আশি।
আর ভাঙিয়ে দাও,
আরো কমান,
বেচার জন্য পাঁচ লাখ আশি হাজার মানে গরুর মাংস তো হবে অনেক কিছু
আরো কমাও, ভাঙিয়ে দাও।
আরো কমান,
না, ইচ্ছা
চারশো আশি দেন, চারশো আশি দেন,
চারশো আশি,
না না ইচ্ছা কমে দিলে হবে না না
চারশো আশি বলছে,
পাঁচশো না সাড়ে পাঁচশো না চারশো আশি দেন।
চারশো আশি। ভাই কি বলে?
বেশি হয়ে যাবে না, তিনশো টাকা দেই।
চার লক্ষ আশি, তিনশো দিয়ে দেখ হয় না ভাই, তিনে দিচ্ছে না, আর কিছু বাড়াবেন?
না না তিনশো না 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 না
দর্শক তিন লক্ষ টাকা পর্যন্ত উঠে দিয়েছিলাম, কিন্তু ভাইয়ের লাভ হচ্ছে না।
তিন লাখ লোক দিয়ে দেই, টাকা দেবো।
দেখ মা
আমার এটা বাড়ি বাড়ি আছে গা গবাদি পশুর
টাকা দাও, টাকা দাও,
কি করবে এখন?
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, নতুন টাকা কিন্তু বলে গা।
ওই যে আনছে নতুন টাকা, আনছে নতুন টাকা, নতুন টাকা আছে।
না না পাগল হয়েছেন,
নতুন নিলে এই যে সব সব নতুন।
আশি বলছে, আশি।
চারশো না সাড়ে চারশো নেবো, নাইবা
ভাই কত কত বলছিল? তিন আশি বলছিল না?
কোনো হবে না।
না না, আপনি কত?
আমার আছে গা বলেছি তো পাঁচশো আশি।
আপনার দাম কত? লাস্টে কত ওটা বলেন, ভাঙ্গা বলেন, দাম ভাঙ্গেন, দাম ভাঙ্গেন,
হ্যাঁ, লাস্টে আমি যদি লেজ নাই আছে গা সাড়ে সাড়ে পাঁচশো টাকা নেব
দাম ভাঙ্গেন। আপনি চাচ্ছেন পাঁচ, আবার এখন সাড়ে পাঁচ, এরকম কত বুঝলাম না।
না, পাঁচশো আশি চাইছি, পাঁচশো।
পাঁচশো আশি চাইছেন আপনি, সাড়ে পাঁচ।
জি জি জি,
এর নিচে নামবেন না আপনি, গরু ফিরিয়ে নেবেন, তাও ভাঙবেন না।
গরু ফিরিয়ে নিতে হবে তাছাড়া নাই। গরুটার দাম দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা।
জি, এখন এই গরুটা কালকেও বলেছে আছে সাড়ে পাঁচ লক্ষ টাকা।
কালকেও বলেছে, একটু আশায় ছিলেন যে একটু দাম বাড়বে কিনা।
জি, সাড়ে পাঁচ লক্ষ। ঠিক আছে, কারণ এই গরুটা হচ্ছে পাবনা ঈশ্বরদী থেকে নিয়ে এসেছে, বুঝছেন?
ভাই টাকা কিন্তু নতুন টাকা ছিল।
নতুন টাকা তো দেখে আমার গরুর নতুন, ঠিক আছে। এই গরুটা চার বছর পড়েছি, চার চার বছরের গরুটা বাড়িতে খামারের বাছুর থেকে লালন পালন করে এত বড় করছে।
তাহলে আমার কয়ে দেন
এখন ভাই তিন লাখ বলছে, আপনি একদম লাস্ট একটা বলে দেন, লাস্ট
লাস্ট আছে সাড়ে পাঁচ হলে পরে আমি দিতে পারবো।
পাঁচও দিবেন না ভাই, আপনার বুঝে হবে না এটা, কারণ সে পাঁচই যখন রাজি হচ্ছে না, তিন দুই অনেক দিবেন।
এক কিলো চার, হ্যাঁ কিলো পাঁচ হইব।
আপনি কত চাইছিলেন?
সাড়ে চারশো হলে নিয়ে যান।
সাড়ে চার, সাড়ে চার বলে দিছে।
আচ্ছা আর বিশ হাজার দিব না।
আর বেশ সাড়ে চার না আর বিশ দিবে, সাড়ে
দাম হয়েছে কেন? আমি তার হাতে টাকা দিতে কত
টাকা দেবো ওই যে কইছে বাইক কইয়ে দিছি, বাইক কইছে দেখে দিলাম, নাহলে বলতাম
কত কত
তিন বিশ, তিন বিশ।
না।
পাগল হয়েছে না? তিন বিশ
পাগল হইলে বেটারা আবার ভিডিও লিয়ে আসবো কি হাতে ভিডিও বাইক থাকতো।
দর্শক অনেক দামাদামি
তিন বিশ
পাগল তো তুলনা ঝাড়াই
ধরাধরি পরও কিন্তু গরুটা বিক্রি হলো না। এটা যদি আমরা যদি পারতাম ভাইকে দিতে, আর ভাইয়ের যদি কিছু লাভ হতো তাহলে হয়তো আমাদের কষ্টটুকু সার্থক হয়েছিল। ভাই সাড়ে তিন হয়
না, না, আপনি তো বললেন
তো সাড়ে তিন হয় না, আমি একটু রিস্ক নিছিলাম, সাড়ে তিন সাড়ে তিন হবে না, তাহলে আর কিভাবে যাবেন, আর সম্ভব না ভাইকে দেওয়া।
সাড়ে চার না কোনো বলছে
সাড়ে তিন টাকা দেবো না বলছে।
ভাই বলছে আর বলতেছে অনেক ডিফারেন্স।
না না নেওয়ার জন্য বলছি।
যাই হোক ভাই সাড়ে তিনও দিচ্ছি। গরুটা নামান, গরুটা নামান, গরুটা নামান। দর্শক সাথেই থাকেন, দেখা ভাগ্যে থাকলে পাবে, ভাগ্যে থাকলে পাবে। দুজনের এখানে ভাগ্যের খেলার উপর নির্ভর করতেছে। তো দর্শক গরুটা ছাড়ুক, আমরা দেখি গরুটা অনেক দামাদামি, অনেক দশাদশি হচ্ছে। গরুটা একটু হাঁটান দর্শক, আপনারা গরুটা দেখেন, গরুটা ছ বড় আছে, ঠান্ডা মাথার গরু। দর্শক আপনারা দেখেন গরুটা অনেক ঠান্ডা জাতের গরু। ওয়াও, গরু মোটামুটি ছোট না, অনেক বড় জাতের গরু একটা। ওয়াও, আপনারা দেখেন গরুটা। আর এত দূরে নিতে হবে না দর্শক, না গরু অনেক জায়গায় আছে, গরু দাঁড়া করে।
বড় বেশি লম্বা কত এটা আর না
আচ্ছা না পড়তে হইলে পড়তে হইলে আপনাদের আপনাদের সুবিধা হলে নিবেন, নাহলে না। দর্শক তিন লক্ষ বিশ দিচ্ছে না, আমি সাড়ে তিন লাখ দিচ্ছি তাও দিচ্ছে না সে। যাক, হাঁটা চলাফেরা দেখা হলো গরুটা। তো গরু দামাদামি পর্যায়ে শেষ হয়েছিল। তো এখানে বাকি রয়েছে বিশ পঞ্চাশ ষাট, মানে ষাট হাজার টাকা ডিফারেন্স, ষাট হাজার টাকা ডিফারেন্স, ষাট হাজার টাকা ডিফারেন্স।
কত?
ও ভাইয়ের যে দাম বলছে, ভাই তিন লক্ষ আশি বলছেন না, তাহলে
হ্যাঁ কত বলছে? না না চারশো আশি বলছে, তারপর পরে সাড়ে চারশো।
সাড়ে চারশো গেছেন ভাই, এখানে লাখ টাকা ডিফারেন্স। যাই হোক আমরা
আরো তো বাঁচাতে হবে, তার তো গোটা খরচ আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তিনশো বিশ যদি পারেন তাহলে দিতে পারেন,
তিনশো বিশ ভাই আপনাকে মনে তো সে চারও দিতে দিবে না মনে হয়। যাই হোক ব্যাপারে পরে পরে আবার দেয়, এটা আমার বিরল ঘটনা না, এটা
ব্যাপারে এরকম বলেই বলে তারপরে আবার মাগনায় দিয়ে চলে যায়, যে কাটে তার আর দেওয়া হয় না, এটাই ব্যাপারের নিয়ম।
এটা নিত্য নতুন ঘটনা, এটা দেওয়া হয় না।
ব্যাপারী না, এটা আমার
ব্যাপারে আমি এটা হবে খেতেলের মাল, খেতেলটা যদি পাঁচ টাকা কমে না দেয় আমরা আবার হইব।
আচ্ছা, কারবার হইব, কারবার হইব,
তো আপনিও যে কথা কইছে এই তো কারণ হইব।
কত কারবার হইব শুনি?
এই যে কইছি আমি লাগে ওই সামনে আমি কইছি ভাই
আপনি বলেন তো, আপনি বলেন না।
চার আশি
না, কই চার আশি? উনি তো একবার বলো চার, একবার বলে সাড়ে চার, একবার বলে চার আশি।
সাড়ে চারশো, না না চার আসে সাড়ে পাঁচশো আশি চাইছিলাম,
তুমি এক সময় এক কথা বলে।
লাস্ট আমি সাড়ে চার বলছিলেন,
পরে পাঁচশো আশি চাইছিলাম, তারপরে হচ্ছে ভাঙতে সুরতে এই জায়গায় এসে সাড়ে চারশো আশিতে সাড়ে চারশো দাঁড়াইছে, সাড়ে চারশো।
লাস্ট আপনি সাড়ে চারশো। দর্শক না না ভেঙে
আমি আপনাকে একটা কথা বলছি, আমরা কিন্তু মনে করেন ব্যাপারই না, ঠিক আছে?
ভাই এরা হলো
তুমি এদিকে আও।
যাও
বড় ভাই আপনি ওই কথা বলেন।
ওই ভাইয়ের সাথে কথা বলে গরু এটা বিক্রি হবে, ঠিক আছে? আর এদিক আর সেদিক।
বিক্রি করার জন্যই তো মনে করেন আমরা।
দর্শক আহ অনেক সময় নিয়েছি, লাস্টে গরুটা বিক্রি হবে কি হবে না সেটাও এখন দেখার বিষয়। ভাই নতুন টাকা নিয়ে এসেছে গরু কেনার জন্য। যদি ভাই আমার মানে বলতেছি না, যদি কিছু লাভ হয় ছেড়ে দেওয়াই ভালো, কারণ রাত কটা বাজে খেয়াল করছেন?
এটা লাভ, এটা কত তো দশ লক্ষ টাকার জিনিস পাঁচ লক্ষ হলে না দিতে যায়, বুঝছেন?
বাজার একটা ব্যাপার স্যাপার আছে, বুঝেন।
সে অর্ধেক দামে দিচ্ছে, অর্ধেক দামে।
আমরা দোয়া করি ভাইয়ের গরুটি বিক্রি হয়ে যায়, যার ভাগ্যে আছে সে নেবে। ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক পরবর্তীতে কুরবানি বিক্রির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।